দস্তে Karbala র জমিতে যখন নবীর নওয়াসা মাওলা হুসেন পাক আলাইহিস সালামের উপরে eazid যুদ্ধ করলেন, ওনাদেরকে মানে শহীদ করলেন, তখন একটা কিতাব বলছে যে একদিকে 72 ছিল মানে নবীর বংশধর, আরেকদিকে ছিল 22,000। একটা কিতাব বলছে শহীদে Karbala, বিষাদ সিন্ধু বলে একটা কিতাব আছে, সে কিতাব বলছে 9 লাখ ছিল। তো আমি কমের কম 22,000 ধরছি। তো সেই জামানার মুসলমান 22,000 ছিল এজিদের দিকে, আর মাত্র 72 শহীদান ছিল, 72 জন শহীদান ছিল নবী বংশবর্গর দিকে। তো আজকে হিসাব করে দেখবেন নবীওয়ালা কম, ইয়াজিদওয়ালা বেশি। নবীকে মাননেওয়ালা এখনো কম। 72 থেকে বেড়ে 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 1400 বছর যতটা হয়েছে আমরা নবীকে মানি। আর এজিদের আওলাদ থেকে তারাও মুসলমান, কিন্তু ইয়াজিদের নাসাল থেকে যারা এসেছিল তারা এখন কোটি কোটি হয়ে গেছে, কিন্তু নবীর নাম শুনলে বলে নবী তো আমার তোমার বড় ভাইয়ের মতো, নাউজুবিল্লাহ। এই এজিদের বাচ্চাগুলো এগুলো বলে। তোমার শায়ের বলছে কি, পাঞ্জাতনের মহাব্বত যার অন্তরেতে নাই, সেই হলো এজিদের দালাল সত্য বলে যায়।
সেই হলো এজিদের দালাল সত্য বলে যায়, সেই হলো এজিদের দালাল সত্য বলে যায়, সেই হলো এজিদের দালাল সত্য বলে যায়।
আর পাঞ্জাতনের মহাব্বত যার অন্তরেতে নাই, সেই হলো এজিদের দালাল সত্য বলে যায়। আর এজিদ দলে, এজিদের দলে নাম লেখালে খোদা পাবি না বন্ধু সেই দিন, ওরে সেই দিন ওই হুসেন ছাড়া রেহাই পাবি না পাঞ্জাতন
বন্ধু সেই দিন ওই ছাড়া রেহাই পাবি না,
বন্ধু সেই দিন পাঞ্জাতন ছাড়া রেহাই পাবি না বন্ধু
সেই দিন পাঞ্জাতন ছাড়া রেহাই পাবি না, বন্ধু সেই দিন পাঞ্জাতন ছাড়া রেহাই পাবি না।
দর্শক, সূরা ফাতিহা শুনেছেন তো? সূরা ফাতিহা এখানে বলা হচ্ছে যে কোরআনের যত ওজন, কোরআনের ওজন মানে কি, ওই এতে পাল্লাতে মেপে ওজন বলে না, এক একটা ওয়ার্ড আল্লাহ পাক যে আমার দয়ার নবীর সিনার মধ্যে কোরআনকে নাজিল করেছে, ওনার সিনার মধ্যে নাজিল হয়েছে। কিছু শ্রেণীর লোক বলে দেখবেন যে কোরআন নাকি পাহাড়ের মধ্যে নাজিল হয়েছে। কোন দুনিয়ার পাহাড়ের মধ্যে এত ক্ষমতা ছিল না যে আল্লাহর বাণীকে রাখতে পারবে। আল্লাহ জিবরিল মারফতে আমার নবীর অন্তরে কোরআনকে নাজিল করেছে। তো আমি তাদের জন্য বলি, কারণ এখন নবী বর্গকে মাননেওয়ালা কমে গিয়েছে, eazid বর্গকে মুয়াবিয়া বর্গকে মাননেওয়ালা বেড়ে গিয়েছে। এক প্রকার নারা লাগানো হয় নারায়ে তাকবীর, তারা বলে আল্লাহু আকবার, তারপর কিন্তু নারায়ে রিসালাত তারা আর বলে না। তারা আবার কি বলে, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। বেশক কোরআনের আলো ঘরে ঘরে জ্বালতে হবে, আমাকেও জ্বালতে হবে, আপনাকেও জ্বালতে হবে, সকলকে জ্বালতে হবে। কিন্তু আল্লাহ বলে গেলেন যে আমি কোরআনের সারমর্ম করেছি। কোরআনের সারমর্ম একটা হচ্ছে আয়াত, সে আয়াতের নাম হচ্ছে সূরা ফাতিহা। যে ফাতিহার প্রথম শব্দ হচ্ছে আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন ওয়া রহমানুর রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ পাক বলছে যে কোরআনের মধ্যে আমি সূরা ফাতিহাকে সারমর্ম করেছি কোরআনের। আর আমার হুজুর কি বলছে, হাদিসে রাসূল বুখারী শোনেন। একদিন এবার এতে সূরা ফাতিহাতে সিরাতুল মুস্তাকিমের জিকির আছে এক জায়গায়। সূরা ফাতিহাটা একবার মনে মনে পড়ে দেখেন, এক জায়গায় একটা শব্দ আসবে সিরাতুল মুস্তাকিম। একদিন এক সাহাবী দিনের রাসূলকে সামিয়ানার ভিতর জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক বলছে সূরা ফাতিহার মধ্যে কে সিরাতুল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমটা কি? নবী বলছে এটা হকের পথ। লক্ষ্য করে শুনবেন, নবী বলছে এটা হকের পথ। বলছে কিরকম হকের পথ, সিরাতুল মুস্তাকিম কাকে বলে? তো যখন প্রথমবার বললো কাকে বলে, নবী দয়ার নবী একবার সেই সামিয়ানা মানে মজলিস ঘরের যেখানে বসে বৈঠক করছিলেন সেই দরওয়াজার দিকে একবার চেয়ে দেখলেন, দুবার চেয়ে দেখলেন, তিনবার চেয়ে দেখলেন। এরকম দেখার পরে একবার হঠাৎ করে মওলা আলী মুশকিল কুশা এসে দাঁড়ালেন ওখানে। আবার সাহাবীকে বলে, তুমি কি প্রশ্ন করছিলে বাবা? বলছে সিরাতুল মুস্তাকিম কাকে বলে? তো নবী বলছে ওই যে আলীকে দেখতে পাচ্ছ, আলী দাঁড়িয়ে আছে, আলীকে বলে সিরাতুল মুস্তাকিম। আর এখানে আল্লাহ পাক সিরাতুল মুস্তাকিম সূরা ফাতিহাতে বর্ণনা কোরআন পাকে করে গিয়েছেন, হাদিস পাকে আমার নবী করলেন। তো আসুন, তো সেই আলীর ব্যাটার আমি ঘটনা আপনাদের সামনে রাখছি।
আর মওলা আলীর নাম শুনে ওই লাগে যারা জ্বলে,
মওলা আলীর নাম শুনে ওই রাগে যারা জ্বলে, মওলা আলীর নাম শুনে ওই রাগে যারা জ্বলে,
ওগো মওলা আলীর নাম শুনে ওই রাগে যারা জ্বলে, হক কথা ওই শোনো তারা এজিদের দলে,
হক কথা ওই শোনো তারা এজিদের দলে, হক কথা ওই শোনো তারা এজিদের দলে।
মওলা আলীর নাম শুনে ওই রাগে যারা জ্বলে, হক কথা ওই শোনো তারা এজিদের দলে। হালালি খুন, ও ভাই হালালি খুন তাদের দেহে থাকতে পারে না। বন্ধু সেই দিন, ও তোরা সেই দিন, ও তোরা সেই দিন পাঞ্জাতন বিনে রেহাই পাবি না, পাঞ্জাতন বিনা রেহাই
তোরা সেই দিন পাবি না, তোরা সেই দিন পাঞ্জাতন বিনা রেহাই পাবি না, বন্ধু সেই দিন পাঞ্জাতন বিনা রেহাই পাবি না, বন্ধু সেই দিন।
আসুন, আমি কালাম ছোট করছি কেন? দর্শক, শেষ কথা কালামের আমার লেখক লিখছেন, যারা মওলা আলীর দিওয়ানা হয়, যারা হুসাইনের গোলাম হয়, নবীকে মাননেওয়ালা হয়, নবীর গোলাম হয়, তাদের জন্য আমার শায়ের কি বলছেন? আরে মসজিদে ওই লাগাই যারা নবী নামের নারা,
মসজিদে ওই লাগাই যারা নবী নামের নারা, মসজিদে ওই লাগাই যারা নবী নামের নারা, মসজিদে ওই লাগাই যারা নবী নামে নারা।
ইয়া রাসূল আল্লাহ,
क्या बात है,
ইয়া হাবিব আল্লাহ। আরে মসজিদে ওই লাগাই যারা আলী নামের নারা,
মসজিদে ওই লাগাই যারা নবী নামে নারা, মসজিদে ওই যারা নবী নামে নারা,
বিচার দিনে হাসরের দিনে তারাই পাবে মুস্তাফার সাহারা।
হাসরের দিনে তারাই পাবে মুস্তাফার সাহারা।
আর মসজিদে ওই লাগাই যারা আলী নামের নারা,
নবী নামে নারা,
বিচারের দিনে তারাই পাবে মুস্তাফার সাহারা।
বিচারের দিনে তারা পাবে মুস্তাফার সাহারা।
আর আলীর দুশ্মন, ও ভাই আলীর দুশ্মন, ও গো আলীর দুশ্মন নবীর উম্মত হতে পারে না। বন্ধু সেই দিন, ও বন্ধু সেই দিন, ওরে সেই দিন পাঞ্জাতন বিনে রেহাই পাবি না তোরা, সেই দিন
পাঞ্জাতন বিনা রেহাই পাবি না তোরা, সেই দিন পাঞ্জাতন বিনা রেহাই পাবি না তোরা, সেই দিন পাঞ্জাতন বিনা রেহাই পাবি না তোরা, সেই দিন পাঞ্জাতন বিনা রেহাই পাবি না। পাবি না তোরা, সেই দিন পাঞ্জাতন বিনা রেহাই পাবি না তোরা, সেই দিন পাঞ্জাতন বিনা রেহাই পাবি না তোরা, সেই দিন পাঞ্জাতন বিনা রেহাই পাবি না, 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 রেহাই পাবি না।